নমস্কার উপস্থিত দর্শকবৃন্দ, এই যে আজকে এখানে আমি আসছিলাম একটা জায়গায়, সেই জায়গার নাম হলো বাগমারা। এখানে বলে বাঘকে একজন লোক মেরেছে, মেরে ফেলে দিয়েছিল, তাই তার জন্যই এই জায়গার নাম হয়েছে বাগমারা। তাই আজকে আপনাদের সম্মুখে সেই লোকের বোধহয় এখানে স্ট্যাচু বানানো আছে বাঘ এবং সেই লোকের, সেটা আজকে আপনাদের সম্মুখে ধরে তুলব। আপনারা দর্শন করুন, দেখুন। তাই আজকে আমি অনেক দূর থেকে আসলাম এখানে সেই ভিডিওটা করার জন্য, আপনাদেরকে দর্শন করানোর জন্য। তাই যাচ্ছি আমরা সেই জায়গায়। এটা পার্কের মতোই বানিয়ে রেখেছে ওরা। তাই এই যে যাচ্ছি, দেখেন কি সুন্দর সেটা করেছে। এবং ওই যে দেখেন, অনেক সুন্দর একটি দৃশ্য, তাই আপনাদের সম্মুখে ধরে তুললাম। আপনারা সবাই দেখুন এবং দর্শন করুন। এই যে দেখেন, পরিবেশটুকু দেখেন, ওটা অনেক পুরনো, তাই আজকে আসলাম সেখানে। এই যে এই জায়গাতেই ওনার কবরস্থান করা হয়েছে, যিনি সেই বাঘের সঙ্গে লড়াই করেছিলেন এবং তাকে, বাঘটিকে মানে মৃত্যুর পথেই নিয়ে গিয়েছিলেন। তো এইটা হলো ওনার সমাধি। তো এই যে দেখেন, ভিতরে আসে না তো, লাস্ট একটু মোবাইলটা ধরো, আমি একটু করি। ঢুকবো একটু, এটা নিয়ে আসি আমার সঙ্গে।
কাকুর হাত কাঁপছে নাকি, কাকুর?
হ্যাঁ, আমার হাতটা কাঁপে, এর জন্য একটু ভিডিও করে দেখতে হবে। এটা রাস্তা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ফটো তুলবো?
হ্যাঁ, আসেন, ফটোইতেই আছে, ভিডিও লাগতে লাগবে না। আসো।
তাই তো। নাই, নাই, ওটাই।
ভেঙে গিয়েছে, মানে অনেক পুরনো তো। এটা নেই, তবে জায়গাটা এই যে এটাই আজকে আপনাদের সম্মুখে ধরে তুললাম। আপনারা সবাই দর্শন করুন এবং এটাই হলো ওনার সমাধি। এই যে আপনাদেরকে দেখালাম।
এই যে ওনার সমাধিটা, আপনারা দেখুন, এই যে এটাই হচ্ছে ওনার সমাধি। ওনাকে এখানেই সমাধি করা হয়েছে। অনেক পুরনো, তাই একটু ভেঙে গিয়েছে, তার জন্য এই জায়গার নাম রাখা হয়েছে বাগমারা। এটা ওয়েস্ট গারো হিলস, মেঘালয়ে পড়ে, বাগমারা ডিস্ট্রিক্ট। এই যে এটা হলো পার্কের মতো ওরা বানিয়ে রেখেছে, তাই সবাই এখানে আসে, সবাই দেখে, দর্শন করে। তাই আজকে আপনাদের সম্মুখে সেই ভিডিওটা ধরে তুললাম, আপনারা দেখুন এবং কীরকম হলো সেটা একটু আমাদেরকে জানাবেন। এই যে দেখেন, পিছনে দেখাই যাচ্ছে জিনিসটা। আজকের জন্য এটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। জয় হিন্দ।